হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sreepur Mart-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে ভিক্টর ব্র্যান্ডের ব্যাট, ভিক্টরের অ্যালুমিনিয়াম ফ্রেম, টান দেওয়া আছে 30 থেকে 32 পর্যন্ত টান ইউজ করতে পারবেন। ওয়েট আছে 90 থেকে 95 গ্রাম, খুবই ওয়েটলেস। এটা দিয়ে বড়রা ছোটরা সবাই খেলতে পারবেন ব্যাডমিন্টন, বড় ছোট সবাই খেলতে পারবেন। খুবই হালকা, অনেক হালকা ওজনের। তো এটার পার পিস হচ্ছে 500 টাকা করে। এটা হচ্ছে 500 টাকা করে। এটা দিয়ে বড়রা ছোটরা সবাই খেলতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো প্রত্যেকটার সাথে আপনারা কর্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে কিওয়াং ব্র্যান্ডের একটি ব্যাট, যেটাতে ইউজ করা হয়েছে গ্রাফাইট বডি, অ্যালুমিনিয়াম না, এগুলো হচ্ছে গ্রাফাইটের বডি, দেখতে পাচ্ছেন। দুইটা কালার, হোয়াইট আর ব্ল্যাক। এটাতে টান দেওয়া আছে আপনার <clears throat> 28, সর্বোচ্চ 30 পর্যন্ত টান দিতে পারবেন। এটা 85 থেকে 90 গ্রাম ওজন, এটা 85 থেকে 90 গ্রাম ওজন, বুঝতেই পারতেছেন অনেক হালকা। কিওয়াং ব্র্যান্ড, দুইটাই কিওয়াং ব্র্যান্ডের। তো এটা হচ্ছে লিনিং ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা 30 থেকে 32 পর্যন্ত টান দিতে পারবেন লিনিং ব্র্যান্ডের। খুবই নামকরা ব্র্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন লিনিং এর লোগো। এটা 1000 টাকা করে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কর্ক ফ্রি থাকবে। এগুলো হচ্ছে কিওয়াং এর, একটু আগে যেটা দেখাইলাম ওই কিওয়াং এরই, এটা অন্য কালার, ডিফারেন্ট টাইপের কালার। আমাদের কাছে অনেকগুলা কালেকশন আছে, 100 থেকে 150 মতো মডেল আছে। এটা হচ্ছে লিনিং এর, একটু আগে যেটা দেখাইলাম ওটারই, এটাও লিনিং। তারপর এটা হচ্ছে কিওয়াং এর, আগে যেটা দেখাইলাম ওটারই হোয়াইট কালার। এগুলা কিওয়াং, কিওয়াং। এটা পরে দেখাই। এগুলো হচ্ছে RSL, এটা হচ্ছে RSL ব্র্যান্ডের, খুবই ভালো।
এটাতে টান দেওয়া আছে 25 থেকে 28 পর্যন্ত, RSL ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা ব্যাট। তো এটা হচ্ছে 500 টাকা, অনলি 500 টাকা ব্যাগ সহ, সাথে একটা কর্ক থাকবে ফ্রি। এটা হচ্ছে ম্যাক্স 999-এর একটি ব্যাট, এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্স 999, এটাও 500 টাকা। এগুলা হেড ইউনেক্স, এটা হচ্ছে ইউনেক্সের, করে নিই না, এটা হচ্ছে ইউনেক্সের একটি ব্যাট, এটাও 500 টাকা, যেটাতে আপনার 20 থেকে 25 পর্যন্ত টান দিতে পারবেন। এটা হচ্ছে হেড ব্র্যান্ডের একটি ব্যাট, যে হেড দেখতে পাচ্ছেন অনেক ভালো কোয়ালিটির একটি ব্যাট, এটাও 500 টাকা। এটা হচ্ছে ইউনেক্সের একটি ব্যাট, দেখতে পাচ্ছেন এটা 30 থেকে 32 টান, খুব ভালো কোয়ালিটির। এটা হচ্ছে প্রফেশনাল যারা খেলোয়াড় তাদের জন্য, অনলি প্রফেশনাল যারা তাদের জন্য এটা খুবই ভালো ভালো। এই দেখতে পাচ্ছেন অনেক হাই মানের। এটা ওয়েট হচ্ছে 80 থেকে 85 গ্রাম, টান হচ্ছে 30 থেকে 32। এটার প্রাইস হচ্ছে